Hi everyone, welcome to my new vlog. সকালবেলা হলুদ নাইটি পরে জানলার সামনে দাঁড়িয়ে আছি, এত রোদ লাগছে না কি বলবো। যাই হোক, কালকে ফেসিয়াল করার পর থেকে মুখে তো কিছু ক্রিম লাগাইনি, মানে 24 ঘন্টা কিছু লাগাতে হয় না, যার কারণে মুখটা এত টান টান করছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো হাওয়ার জন্য আরও বেশি মনে হচ্ছে স্কিনটা টেনে ধরছে। শুধু লিপ বাম লাগিয়েছি, আর কালকে দুপুরে যে কাজলটা পরেছি ওই কাজলটাই চোখে লেগে আছে এখনো পর্যন্ত। আর কি ঘুম ঘুমিয়েছি না কালকে, মানে কালকে আমার সেরকম কোনো কাজই করিনি, শুধুমাত্র ওই সকালবেলা ঝুড়ি আলু ভাজা ভেজেছি, আর কিছুই করিনি। আর গিয়ে পরে ফেসিয়াল করে এসেছি। এটাতে আমি কত টায়ার্ড হয়ে গেছি, মানে শুয়ে শুয়েও মানুষ যে টায়ার্ড হয়ে যায়। মিশুকে এখনো ঘুম থেকে ওঠায়নি, আর সকালবেলা থেকে খুব সুন্দর রোদ উঠেছে। যা জিনিসপত্র ছিল সবটাকেই রোদে দিয়ে দিয়েছি। কালকে পরশু দুদিনের জিনিসপত্র ঘরে মেলা ছিল, ওঠেনি, ডাকছি উঠছে না। আজকে যেহেতু স্কুল আছে, মানে খবর মনে হয় ওরা বুঝতে পেরে যায়, ছুটির দিনে ঘুম ভেঙে যায়, কিন্তু কোনো ডাকাডাকির কোনো ব্যাপার নেই। কালকে অবশ্য একটু শরীরটা খারাপ ছিল, আজকে বেটার আছে। সারা রাত শরীরটা ঠিকই ছিল, কাশিটাও কমে গেছে অনেকটাই, দুদিন ওষুধ খাওয়াতে ঠিকঠাক হয়ে গেছে। যা কাশি কাশছিল। স্কুল ড্রেস পরেই ঘুমিয়ে পড়েছে। কালকে রাতে কফ সিরাপ খাওয়ানো হয়েছে, ওই কফ সিরাপই এফেক্ট, ঘুমই ভাঙতে চাইছে না, কি করব। আর ওদিকে হচ্ছে বাইরে বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে, এত মেঘ করে বৃষ্টি চলে আসলো, এই সুন্দর রোদ উঠেছিল, আবার মেঘ। ওটো
বাবু আসো,
ঘুমাবে কফ সিরাপ,
উঠো, আমার কাছে আসো।
ওঠো ওঠো। গত 2-3 দিন থেকে মিশু যেহেতু রাত্রেবেলা করে কফ সিরাপ খাচ্ছে, দুবেলাই খাওয়াচ্ছি, দুপুরবেলাও খাওয়াচ্ছি, রাত্রেবেলাও খাওয়াচ্ছি, তো কাশিটা তো কমে গেছে। কিন্তু ওই যে কফ সিরাপের যে একটা এফেক্ট থাকে, আগেই ডাক্তার বলে দিয়েছিল যখন এই ওষুধটা দিয়েছিল যে ওর ঘুমটা একটু বেশি হবে, ঘাবড়াবেন না, তাই আর স্কুল পাঠাবো না, থাক ঘুমাক। আমি তো রেডি সেডি সমস্তটাই করে দিয়েছি, কিন্তু ওর চোখ খুলছে না। ও এরকম কখনোই করে না যে স্কুল ড্রেস পরে ঘুমিয়ে যায়। তো যাই হোক, থাকুক একটু ঘুমাক। কালকেও ওরকমই করেছিল, 9টা 10টার সময় ঘুম থেকে উঠেছিল। আমরাই 9টার সময় উঠেছিলাম কালকে, তো ও তো 10টা 10:30 বাজিয়ে দিয়েছিল। পুরো কালো অন্ধকার করে বৃষ্টি চলে এসছে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর এদিকে আমি চা নিয়ে বসেছি, মিশ্র সোনা তো চা খাবে না, আমি একা একাই বসে বসে চা খাবো। ভেবেছিলাম বিস্কুট নিয়ে এসে মিশুকে দেবো যদি ঘুম থেকে ওঠে, ওর কোনো পাত্তাই নাই, ঘুমিয়ে পড়েছে। শরীরটাও খারাপ তো ছেলেটার, থাক ঘুমাক। ফ্যান ভাত এত গরম, আজকে ডিম সিদ্ধটা ভালো হয়েছে, অন্যদিন তো ডিমকে খুঁজেই পাওয়া যায় না। খুব গরম, আস্তে আস্তে খাও। হ্যাঁ, ঘি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি।
হুম।
বাইকে যে ওখানে নেই, তাহলে বাইকে আছে নাকি? বাইক আছে তো তোমার? ছাতা নিবে না? কি অবস্থা!
ওটা তো তুমি তুমি নিয়ে যাও।
আমি কোথায় যাবো? আমি তো এখন কোথাও যাচ্ছি না। নিয়ে যাও ছাতা। বৃষ্টি আসছে কিন্তু, এই বৃষ্টি টিপ টিপ করে সারাদিন পড়বে আজকে। ছাতাটা নিয়েই যাও, যাও সাবধানে, তাড়াতাড়ি চলে আসবে। টোটো করবে তো এখান থেকে? যা, একজন তো স্কুল ড্রেস পরে ঘুমোচ্ছে, স্কুল পাঠালাম না আর, এত শরীরটা খারাপ। শরীর খারাপ বলতে ওই কফ সিরাপ খেয়ে ঘুম দিচ্ছে। তো চলে আজকে মাসিরও রান্না বান্না নাই, মাসি হচ্ছে কি করবো বসে বসে, না মাসি? মিশুকে আমি এরকম কোনোদিনও ঘুমোতে দেখিনি, এত ঘুম ঘুমাচ্ছে। আমরা যে এত কথা বলছি ও শুনতেও পাচ্ছে না। যাই হোক, আজকে রান্না বান্না সেরকম কিচ্ছু নেই, আলু পটলের তরকারিও আছে, আর সেদিন যে মৌরলা মাছটা করেছিলাম সেটাও আছে। তো মাসিকে বললাম যে আর কিচ্ছু করবে না, ওটাকেই গরম করো, আর মিশুর জন্য শুধু ডিমের অমলেট করে ঝোল করো। তো ওটাই করছে। আর ব্রেকফাস্টে এখন বললাম যে ডিম দিয়ে একটু পাউরুটি গরম ইয়ে করে দাও, কি ডিম পাউরুটি করে দাও, ওটাই খাবো। অনেকদিন পর আজকে ডিম পাউরুটি খাচ্ছি। আগে যখন মাসি ছিল না তখন প্রায় আমার করে খাওয়া হতো, আর এই যে ছাতু ধরেছি গরম থেকে, ছাতুই খাওয়া হচ্ছিল। যাই হোক, আমার খাওয়া রেডি হয়ে গেছে, খাবো। আর এখানে দেখো মিশুকে ঘুমাচ্ছে, কত বাজে হচ্ছে 9:45। ও না উঠলে আমি স্নান করতেও যেতে পারবো না। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিয়ে ওয়েট করছে কতক্ষণে উঠবে, উঠে পরে সকালের খাবারটা খাবে। এই যে কটা বাজে বলো তো? 10:45টায় ঘুম থেকে উঠলো। উঠে পরেই ওর টিফিনে যেটা ছিল সেটাই দিয়ে দিচ্ছি, এটা খেয়ে নিবে, তারপর ওকে দই মুড়ি খাওয়াবো। দইটা 1 ঘন্টা আগে বার করে রেখে দিয়েছি। কখন স্নান হবে, কখন স্কুল যাওয়া তো হলো না। 12টা নাগাদ এক পশলা খুব বৃষ্টি পড়লো বুঝলে, মানে এখন এত রোদ করে উঠেছে, সব রাস্তাঘাট শুকিয়ে গেছে। দেখে মনে হচ্ছে না যে 12টার সময়, এখন কটা বাজে বলো তো? 1টা 1:15 বাজে। তো এত জোর আমি স্নান করতে ঢুকেছি, এত জোর বৃষ্টি পড়লো, এত জোর বৃষ্টি পড়লো, মানে বাইরে এখন মনে হচ্ছে না যে সেই বৃষ্টিটা পড়েছে। সব রোদ উঠে 10-15 মিনিটের মধ্যে শুকিয়ে গেল। মাসির রান্না বান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, মানে গরম করতে হয়েছে। এটা তো মাছ ছিলই, তার সাথে ছিল হচ্ছে আলু পটলের তরকারি। তা পটলের তরকারিতে আলুই নাই, যাই হোক এটা শেষ করব। খাওয়ার সময় পাঁপড় ভাজবো। আর মিশুর জন্য করা হয়েছে পাতলা করে একটা আলু আর ডিমের অমলেট করে ঝোল। কদিন পর যেহেতু আমাদের ঘুরতে যাওয়া আছে, ওই জন্য একটু বেশি টেনশন হচ্ছে মিশুকে নিয়ে।
মাসির হয়ে গেল, 2:15 বাজে, তার মধ্যে অনেক কাণ্ড হয়ে গেছে। যাই হোক মাসি কালকে চলে এসো তাড়াতাড়ি। হ্যাঁ বলছি তোমাদেরকে কি হয়েছে, দরজাটা লাগ। হ্যাঁ বলো। কত? 9টা? আচ্ছা ঠিক আছে। যাই হোক বলি কি হয়েছে। মাসি কালকে আসবে কটার সময় বললো? বলো 9টার সময় আসবে, একটু লেট হবে। যাই হোক আগে থেকে বলে দিল, তাহলে আমি রান্নাটা আগে থেকে শুরু করে দিতে পারবো, না বললে একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক মিশু কি করেছে, খাওয়া দাওয়া করার পর তো মিশুকে নিয়ে জাস্ট আমি হাতটা ধোয়াতে এসেছিলাম, এর মধ্যেও বিছানাতে উঠাতে মানে বিছানাতে উঠে এত লাফাতে শুরু করেছিল, লাফাতে লাফাতে স্লিপ কেটেছে। আমি ক্যামেরাতে যেটুকু দেখলাম, কালকে ক্যামেরাটা লাগিয়েছে, বিছানা থেকে একদম মাথার ভরে নিচে পড়েছে, হালকাভাবেই পড়েছে কিন্তু লেগেছে হয়তো ওর ঘাড়ে। সাথে সাথে কান্না করতে শুরু করে দিয়েছে। ওর বাবার কাছে আমি ফোন করলাম, আমি তো চুপ করাতে পারি না, মানে চুপই করছে না, জল দিচ্ছি মানে বরফ দিচ্ছি, মাসি ধরে ঘোরাচ্ছে তাও চুপে না। যাই হোক 5-10 মিনিট তো খুব কাঁদলো। তারপরে ওর বাবাকে ফোন করলাম যে না তুমি চলে আসো। তারপরে দেখলাম ও চুপ করে গেছে, মানে মাঝ রাস্তায় বললাম যে তুমি যাও আর্নিকা নিয়েই বাড়িতে এসো। এবার ও আসলেও সমস্যা, ও আসতে গেলে ওকে যেতে দেবে না, ও আবার বাইরে থেকে আর্নিকাটা দিয়ে চলে গেল। তো এখন আর্নিকাটা খাওয়ালাম, মানে এই 15-20 মিনিটে এমন হয়ে গেল না, মানে কি বলবো, মানে বাচ্চা থাকলে যা হয়, মানে আমার প্রচণ্ড টেনশন হয়ে যায়। আমি যেহেতু একা থাকি, ভাগ্যিস মাসি ছিল, মাসি নিয়ে একটু ঘোরাঘুরি করছিল। যা খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে কি খাবো, মানে যতক্ষণ না ছেলেটা চুপ করছে ততক্ষণ তো মানে ভালোই লাগছিল না কিছু। যাই হোক ও তারপরে খেলা করতে শুরু করে দিল, দিয়ে পরে আমি আর মাসি খেলাম। আজকে যেহেতু মিশু 10:30 11টা পর্যন্ত ঘুমিয়েছে, ওই জন্য দুপুরবেলা এখন কটা বাজে বলো তো? 3টা বাজে। হ্যাঁ 3টা বাজে। ওর ঘুমের কোনো ব্যাপারও না, আমি ঘুমও পাড়াইনি, একটু লেট করে ঘুম পাড়াবো 3:30-এর দিকে। আমি আইসক্রিম নিয়ে বসেছি, ওর আইসক্রিমের প্রতি কোনো ক্রেভিং নেই। 8টা বেজে গেছে, এখন অফিস থেকে আসলো। বাইরে এত জোর জেসিবির আওয়াজ হচ্ছে না, কেন আমি এক্সজস্ট ফ্যানটা চালিয়েছিলাম, আমার গ্যাসটা যদি অন থাকছে না এত লিক হচ্ছে। ওই যে বিকেলে চা করেছিলাম, চা করার পর গ্যাসটা অন থেকে গেছে, মানে নিচের সিলিন্ডারটা আর পুরো গ্যাস হয়ে গেছে। রান্নাঘরে আসা মাত্র আমাকে এক্সজস্ট ফ্যানটা চালাতে হলো। যাই হোক আসার সময় আজকে অনেক কিছুই নিয়ে এসছে। দুপুরবেলা বলে ঠিক মতো খেতে পারিনি, ওই যে মিশুর কথাটা শুনেই মাথায় লেগেছে। আমি তো কোনো রকমে মানে ছেলেকে সামলে পরে মানে কি খাবো ওই সময়টা। যাই হোক প্যাটিস নিয়ে এসছে, সাথে পেস্ট্রি নিয়ে এসছে, তো মিশু একটু খাবে, কারণ ছেলেটা সন্ধেবেলাতে শুধু দুধ খেয়েছে অল্প করে। যাই হোক খাওয়াবো এখন ওকে একটু। যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে, যুদ্ধ।
চ্যাংদোলা করে ব্রাশ করাচ্ছে। যাই হোক, 10:30 বেজে গেছে, খাওয়া দাওয়া করলাম। কালকে যে চিকেনটা ছিল ওটাকেই শেষ করলাম, আর মিশুর তো ডিমের ঝোল ছিল ওটা দিয়ে করলাম। আজকে যা গরম লাগছে, আজকে সারাদিন তো বৃষ্টি পড়েনি, সেই সকালবেলা 8টা 8:30টার সময় স্কুল যাওয়ার সময় বৃষ্টিটা পড়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, মিশুকে টিভি চালিয়ে আমরা নিচে খেতে বসেছিলাম। প্রচণ্ড গরম লাগছে, এখন ফ্যানটা বন্ধ করলাম, এই যে কথা বলবো বলে আওয়াজ আসবে। তো এখন 10:30 বেজে গেছে। কালকে দেখি মিশুকে স্কুল হয়তো পাঠাবো, কারণ আজকে মিস গেল, পরপর 3 দিন হয়ে গেল, আবার কাঁদ সেট হয়ে গিয়েছিলো, আবার যদি নতুন করে কাঁদতে শুরু করে দেয়, যার কি অবস্থা দেখো, মানে যুদ্ধ করে রীতিমতো সমস্ত কাজ করতে হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আমাকে কেমন লাগছে দেখতে বলো। এই মাত্র ফ্রেশ হয়ে চুলটা টেনে বাঁধলাম, এত গরম লাগছিল। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।